আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ খোলা আছে কিনা সেই বিষয়ে। অবশ্যই মালদ্বীপ খোলা আছে। আর যে ভাইয়েরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিওটা দেখবেন, টাইনা টাইনা ভিডিওটা দেখলে আপনারা কোনো কিছু বুঝবেন না, আর আপনারা কিন্তু <clears throat> ভিডিওটার মজাও পাবেন না, আর কি কি বলতেছে আর মালদ্বীপ কি কি সুযোগ সুবিধা আছে সেটা জানবেন না। তো আজকে কথা বলবো মালদ্বীপ যে ভাইয়েরা আসতে চান আর আরামের কাজ বলেন সেই বিষয়ে কিছু কথা বলবো। যে আমরা ভাই লেখাপড়া করছিলাম কি অন্য অন্য বিষয় করছিলাম, কোনোদের কাজ কাম বেশি করি নাই। তো আমাদের যদি একটা ভালো বিষয় কি ভালো সিস্টেমের কোম্পানি দেখে বলতেন কি আরামের কাজের কথা বলতেন তো আমাদের ভালো হতো। তো আজকে কাজের কথা বলবো যে তেলের পাম্পে লোক লাগে, মালদ্বীপ তেলের পাম্পে কিন্তু প্রচুর লোক লাগে। আইল্যান্ডে আইল্যান্ডে দেখা যায় তেল গাড়ি ঘোড়ায় ভইরা দেওয়ার জন্য কি আপনি যে কোনো তেল বিক্রি করার জন্য, ধনীতে দেওয়ার জন্য। তো ওই কাজের বিষয়ে কি করব, পেট্রোল, তো পেট্রোল ডিজেল যেটাই হোক মনে করেন তেল, এই কাজে যদি আসেন বেতন ভালো হবে। আর কাজটা কিন্তু অনেক আরামের কাজ, লেখাপড়া অবশ্যই লাগবে না। দেখা যায় আপনি এসএসসি পাস কি 6-7 তৈরি পড়লেও আসতে পারবেন। তো অনেক ভাইদের বলি, বাংলাদেশে থেকে অনেক ভাইরাই মালদ্বীপ আসতে চায়, সেই ভাইদের জন্য এই ভিডিওটা যে আপনারা যদি মালদ্বীপ আসেন আর আপনারা যদি তেলের কাজের ইয়েতে আসেন যে তেল ভরে দেব সেই বিষয়ে যাব। তো আপনাদের জন্য যে যদি তেলের কাজে আসেন, তেল পেট্রোল ভরা গাড়িতে গাড়িতে, তো আপনাদের বেতন হবে ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা হলে দেখা যায় যে মালদ্বীপের রুপিয়া আপনাদের ৩৬-৩৮ হাজার টাকা হয়। ৩৮,০০০ টাকা হইলে দেখা যায় যে মনে করেন আপনার ৪টা শুক্রবারে ওভার টাইম আছে, এবার ২ ঘন্টা ৩ ঘন্টা করে ওভার টাইম আছে। আবার তেলের পাম্পে কিছু কিছুতে মনে করেন আউট কামাইও আছে। তো আবার মনে করেন তেলের কামের অনেক ভাগ আছে, আবার ধনীতে থেকেও তেল বেচতে পারবেন গাড়িতে গাড়িতে। তো পেট্রোল মনে করেন স্পিড বোটের জন্য অনেক বিভিন্ন ধরনের কাজ আছে। অনেক ভাই বলে যে আমরা যদি তেলের কাজে যাই মালদ্বীপ, তো আমাদের ভিসা কত টাকা দিয়ে হলে যাইতে পারবো আর কতদিন লাগবে। তো আপনাদের ভিসা সবই একই রকম, হয়তো ১০-২০ হাজার আপ ডাউন করে কি ৩০,০০০ দেখা যায়। আর্জেন্ট যদি আসতে চান ভালো একটা দালাল ধরে, তো আপনাদের একটু ২০-৩০ হাজার টাকা বেশি যাবে। আর দেখা যায় যে আপনি ঠান ঠরে যদি কন যে আমি যাব, এত টাকা নাই, হয়তো ২০,০০০ টাকা কম লাগবে। আর দেখা যায় টাকা বেশি দিয়েও যদি আপনি মালদ্বীপ যারা লোক আসতেছে, যারা আনতেছে, তাদের কাছে যদি পাসপোর্ট না ফালাইতে পারেন, অন্য অন্য দেশে যারা লোক নেয় তাদের কাছে যদি পাসপোর্ট ফালান, দেখা যায় যে অনেক দেরি হবে, টাকাও বেশি নেবে, কিন্তু ভিসা হইতেছে না। মালদ্বীপ দেখা যায় অনেকে আসতেছে, আপনারা আসতে পারতেছেন না। সেই জন্য যারা মালদ্বীপ লোক আনতেছে তাদের কাছে পাসপোর্ট দেওয়া লাগবে। পাসপোর্ট দিলে দেখা যায় যে আপনারা আসতে পারবেন টাকাটা, যারা মালদ্বীপ লোক আনতেছে। এই দেখেন তেলের ট্যাঙ্কি গোনা, এইভাবে ওই যে তেলের ট্যাঙ্কি তেল ভরে রাখে, ওই যে মনে করেন মেশিন আছে, এটা সাইডের আর কি, সাইডের তেলের পাম্প। যদি আপনারা সাইডের কাজে যদি পড়েন তো সাইডের কাজে তেল ভরা, তো আপনারা মনে করেন সাইডের কাজে, এই যে মনে করেন আমি পিসের ক্যামেরা দিয়ে মনে করেন সাইডের কাজে তেল ভরা মেশিন আছে, সব কিছু আছে। তো এখানে খালি মনে করেন গাড়িতে তেল ভরে দেবেন আর লিখবেন যে কয় লিটার গেল কোন গাড়িতে, গাড়ির নাম্বার কি এটা। তো আপনারা যে বাইরে আসতে চান আসতে পারবেন, ভালো কোম্পানি দেখে আপনারা আসলে দেখা যায় যে নিবে। আর যদি বলেন যে খালি তেলের পাম্পের কাজে যাব, তো আপনাদের ওইরকমও ভিসা আছে। আর সাইডে কোম্পানির তেলের পাম্পের কাজে কি তেল ভরা কাজে যদি আসেন, এই যে এরকমভাবে ট্যাঙ্কিতে তেল ভরে রাখা লাগবে, তারপরে মনে করেন দিয়ে দিবেন। প্রত্যেক গাড়ি আসবে, আপনি গাড়ি নাম্বার লিখবেন আর তেল ভরে ভরে দিয়ে দেবেন। তো আমি বললামই যে আপনাদের এটা হইলো যার যার ব্যক্তিগত ব্যাপার, আলাপ দালালের সাথে কি এজেন্টের সাথে করবেন, কত টাকা লাগবে এটা মনে করেন আমরা একটা বললাম, তারা চাইলো আর একটা, তখন আবার আপনারা বলবেন যে ভাই টাকা বললেন না তো ভাই মনে করেন মিথ্যা কথা বলে। সেই জন্য ভাই বিদেশ হলো যার যার এটা ব্যক্তিগত ব্যাপার, আর যারে যে যত নিতে পারে আর যে যত মিটিয়ে আসতে পারে। তো আমি তেলের পাম্পের কাজে যদি আসেন অনেক ভালো হবে। আমি বললামই বেতন 6000, চারটা শুক্রবারে ওভারটাইম আছে, এবং মনে করেন ডেলি দিনে 3-4 ঘন্টা করে ওভারটাইম আছে। থাকা খাওয়া কোম্পানির অনেক ভালো হবে যদি আপনারা এই কাজে আসতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের মাঝে ভিডিওতে কথা তুলে ধরবো কোন কোন কোম্পানিতে কোন কোন কাজ আছে আর কি কোন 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 কোম্পানিতে আসলে আপনাদের ভালো হবে। মালদ্বীপ কিন্তু অনেক ভালো একটা দেশ, যদি আপনারা মালদ্বীপ আসতে পারেন তো ভালো কোম্পানিতে আপনাদের ভালোই হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।